তুমি কখন এলা?
অনেকক্ষণ দেখতেছিলাম তোমারে, সাংসারিক কাজকর্ম করলে তোমারে কেমন লাগে, খুব সুন্দর লাগছে।
খুব খোঁচা মারতেছো না? একটা সুযোগ বাদ দাও না খোঁচা মার।
হচ্ছে না, তুমি যখন ঝাড়ু দিতেছিলে না, কি যে সুন্দর লাগছিল তোমার। এই চাচারে কও না চায়ের দোকানটা নিয়ে নিতে, আমার ঘরটা তো নিল না।
তুমি এটা নিয়ে মন খারাপ করো না, আব্বা নিজের মতো করুক, তাহলে তার মনটা ভালো থাকবে।
হ্যাঁ, তুমিও কিছুটা
আমার কি কিছু করার দরকার আছে? দুই দিন পরে আব্বা চেয়ারম্যানের পোলার বহুমু, পায়ের উপরে পা দিতে তো এমনি সারা বছর কম।
ফাইজলামি করতেছো না?
তো কি কিছুই তো করতে পারতেছো না। তোমারে আমি কইলাম আব্বা চেয়ারম্যানের মাথায় বাড়ি দিয়াও, কই গেল না তো।
কবে করছো?
ওই যে লাল শুক্রবার।
আচ্ছা, লাল শুক্রবার। চলো, তোমার সাথে আমার সিরিয়াস কথা আছে, হাসবা না।
না না, অহন তো আমি কোনো সিরিয়াস কথা হনুম না, অহন শুধু ভালোবাসার কথা।
কেন একটু আগে না বললেন আপনি উগান্ডার বউ হইয়া পায়ের উপর? ও ভালো কথা মনে করছে, উগান্ডার অবস্থা জানি তো। আচ্ছা, আমি যদি এখন দুবারে ফোন দিই তুমি চেতবা?
আমি অতটাও খারাপ না। দাও।
হ্যাঁ খলিল ভাই কন।
আপনার কি অবস্থা?
আসেন না, আইসেই দেখে যান।
বোর্ড অফিসে তো আপনারা দেখি না।
তাইলে আর জিগান কেন, কি হয়েছে সেটা কন।
উগান্ডার কি অবস্থা?
উগান্ডার অবস্থা ভালো। এই সালিশ নিয়ে আব্বাস বিয়ার লগে আমার সম্পর্ক খারাপ হইল, এই আর কি। তারে আমি কিছুতেই বুঝাইতে পারলাম না যে এই সালিশের ব্যাপারে সাত্তার মণ্ডল রে আমি উস্কাই নাই, তারপরও উনি ওইটাই মনে করল।
আরে বাদ দেন তো, এমন হিসাব নিকাশ সব উল্টে দেব। আব্বাস বেগরে আপনার লাগবো না, আপনার লগে থাকবো ঘুড্ডি তালুকদার, আর থাকবো আমি।
পাশে নিগার আছে না,
এ আপনি কেমনে বুঝলেন?
জাহিরা আসতে পারতেছেন না তো তাই।
আপনি কিন্তু অনেক ফাজিল আছেন।
তাই নাকি?
হ্যাঁ।
অন রাইখা দেন, ব্যাক করলে লাহান নিগারের পাশে বইসা আমারে ফোন দিচ্ছেন, ঠিক মতো কথাও কইতে পারতেছেন না।
শুনলাম আব্বাস বেগের পোলা নাকি চান্দে তোমার লেগে ঘর বানাইতেছে।
কি কও, চান্দে ঘর বানাইতেছে?
হুম, হুম
তাহলে তো বিয়েটা করতেই হয়, কি কও?
হুম, করেন যদি আপনার আন্ধারে থাকতে পছন্দ করেন। শুনেন, চাঁদের কিন্তু নিজস্ব আলো নাই, আমি সূর্য আলো না দিলে তুমি আন্ধারের মধ্যে থাকবা।
তোমার কি মনে হয় নিগারের আলো নাই?
আছে চাঁদের আলো, অন্যের আলোতে ঝলঝল করে। <laughs>
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।